না, একা একা মোবাইল টিপতে আর ভাল লাগে না। কি করা যায় কি করা যায়, না বন্ধু একটা কল দিয়া দেখি। হ্যালো jihad, কই তুই? আড্ডাখানায় আয়, তাড়াতাড়ি আহিস। আচ্ছা রাখ। কি রে বন্ধু, কি খবর, কই থাকস, ভালো আছ?
হ্যাঁ, তুই কেমন আছিস?
এই তো ভালো। আইন বহি বল। কি রে কালকে কই আসলি? তোর কতরি কল দিলাম, কল দিলি না।
ওই যে ঘুমাই গেছিলাম, তাহলে ধরতে পারিনি,
বেড়া কতরি কল দিছি বেড়া, একটা দুইটা না বেড়া।
ধরতে পারিনি, ঘুমাই গেছিলাম তো তাহলে। তো তোর বাড়ির সবাই কেমন আছে?
ভাত খাইছ? এই তো ভালো আলহামদুলিল্লাহ। তোর কতরি কল দিলাম, কইছিলাম বেড়া এক জায়গায় ঘুরতে যামু, বেড়া আজকে যাওয়া তার হইলো না, লো আজকে যাই।
একলা একলা যাম, সবার ফোন দি।
আচ্ছা দাঁড়া দেই, রাসেল পারভেজ ও কল দেই।
ধরছি।
হ্যাঁ হ্যালো রাসেল, কি খবর? আয় একটু আড্ডাখানায় আয়, কথা আছে, একটু তাড়াতাড়ি আহিস। আচ্ছা তাড়াতাড়ি আয়।
কি হলো, কি হলো, ফোন দিল, কি হইছে? ঘুরতে মুরতে যাবেন না?
কি রে বন্ধু ভালো আছো? কই আসলি? কালকে তোরা কল দিলাম বেটা তোরে।
ওটা ছোট বোনের কাছে মোবাইল দিয়েছে, ধরা নাই কা, বুঝছ?
ও
এক বয়
বল। কিরে বন্ধু, কালকে তোর বেটা কত কল দিলাম, কইলাম কইছিলাম বেটা এক জায়গায় যাবো বেটা, তুই তোর পাইলাম না কলে।
কইলাম না তোরে, ছোট মনে হাতে মোবাইল আসলো আর ধরা নাই।
ছোট বেটা তুই বেটা কলটা দেখবি না বেটা, দেখতে বেটা একটা কল দিবি না বেটা। কালকে এক জায়গায় গেছি, এক জায়গায় গেছিলাম বেটা, তো কেউ রে পাইলাম না। লো আজকে যাই ঘুরতে যাম।
আর পারবে তুই ফোন দে, আর টাকা নাই তো ক।
হ্যালো পারভেজ, কই তুই? একটু আড্ডা খানা আয় তো, তোর লগে কথা আছে। তুই তাড়াতাড়ি আইসিস, যে রাসেল ওরা সবাই আছে তো, তুই তাড়াতাড়ি আসিস, কথা আছে। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয়। আচ্ছা রাখ।
কিল্লে কথা ফোন দিল আমরা। ও কই প্রতিদিন পেয়ারা এত পেয়ারা কে গেছে ওদিকে যাবে। ও ফোন দেখি ভাই, ফোন দিল।
কি রে বন্ধু, কই থাকিস তুই? বেটা কল দিই বেটা, কল ধরস না বেটা।
ও দৌড়ে
ধরস না বেটা। বেটা তোর কতরি কল দিছি বেটা কালকে বেটা, তুই একটা কলও ধরস না।
কি অবস্থা?
কই থাকিস সারাদিন তুই কো?
থাকি, বাসে থাকি।
তুই ক মোবাইলটা কার কাছে থাকে তুই কো?
মনে তো আমার কাছে থাকি।
তুই কল ধরি না গেলে ক, কালকে তোর কতরি কল দিছি।
ধরতে পারি না আমরা হলো বিডি আসছিলাম।
আচ্ছা থাক, ল চ, আমরা এক জায়গায় প্ল্যান করছি ঘুরতে যাম কালকে, তো তোরা কি কল ধরলি না? আজকে ল সবাই মিলা যাই, কি কস?
না মামা, বিডি আসছি, আমরা যাওয়া যাবে না।
আসল যাবি না?
টাকা পয়সা কিছু নাই বেটা, লাগবে। তুই কি করে মরা যেমন আমরা যেমন খেলি না আমরা যাব।
আয় বেটা ব, আয়।
বন্ধু বয় বেটা।
দেখ আজকে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা কত সুন্দর লাগছে না? অনেকদিন ধরে ফুটবল খেলি না, মাঠটা কথা বলে গেছি, ল ফুটবল খেলি গা।
কি পারবে খেলবি নি ফুটবল?
হুম।
আমরা তাহলে ফুটবল খেলাম যাই।
চল আয়, চল আয় ফুটবল খেলি গা।
চল চল ফুটবল খেলাম, ফুটবল।
আচ্ছা খেলাটা কিন্তু দশ মিনিট। হ্যাঁ
হ্যাঁ বয় বেটা। বহু টাকা হইব।
রাসেল পারবে ছিল না?
ফোন দেবো।
হ্যালো রাসেল বেটা, তোরা খেললে বেটা কই গেলে? এখানে আড্ডা খানে আবি না বেটা? আচ্ছা তাড়াতাড়ি আয়। আচ্ছা কিরে বেটা তোর কই গেলি গা খেললে বেটা? এই না আবি না বেটা।
ক্লান্ত হয়েছিলাম, গেলাম গা।
বেটা আমরা তো ক্লান্ত হইছি, আমরা তো এনে বয়ে রইছি বেটা, এই না আবি না বেটা,
সবসময় আহত চাবি না।
আবি না বেটা, তো আমরা বয়ে রইছি বেটা।
কাউচো গেছিলাম।
বেটা আমি মতো কাপড় চোপড় ময়লা বেটা রইছি
কত কাপড় রাখলাম পামু বেড়ে বসে
ভাই, ব্যথা তো করছে আমার, ওই যে আমার পা কাটতেছি, আবার আমি বয়ে রইছি বেটা।
ঠিক আছে, ওটা সবার সব বুঝে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর?
এই তো ভালো, আপনি কেমন?
কেমন আছো?
এই তো ভালো। বাড়ির সবাই আছেন ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। তোর বাড়ির কি অবস্থা সবার?
এই তো ভালো।
এনে করিস কে খেলাস না?
হ্যাঁ এই যে খেললা উঠলাম একটু আগে।
খেলাম আটা
ইচ্ছে কে কে কি দরকার আমার?
আপনি বিছিলাম, আপনি কই আছিলেন খেলানোর লিগা?
সবাই মিলে বসে মাঠ দিলাম।
খেলা শেষ। তুমি কি কাজ কাম করতেছস না যাইরা করতেছস সবাই?
এই আজিরা আজিরা ঘুরতেছি, একটা কাজ দেন, কাজ করি।
কাজ করবি?
হুম।
ঠিক আছে, পরশু দিন দেখা করিস আমার লগে, কাজ দিয়ে দিন।
না তাহলে কালকে সকালবেলা একটা টিম খেলি।
আর টিম রেখে
খেলা খেলা তো যাই
যা পারিস একটা টিম রেখে গা।
যাই না
যা যা তাড়াতাড়ি যা, টিম রেখে।
ভাইয়া, তোমাদের সাথে কি খেলবে? তুমি খেলবা? জি ভাইয়া খেলুম। আহ আচ্ছা ভাইয়া, ওই খেলি কালকে সকালে না? ওকে।
বল।
টিম রাখলাম ওদের সাথে সকালবেলা খেলা হবে।
চল সবার বাসায় সবাই জায়গা, চল সকালবেলা দেখা হয় বলি।
ওকে।
আচ্ছা।
দুইটা ম্যাচ খেললাম, দুটা ম্যাচে তো জিতলাম না, একটা পার্টি দেই, তোরা কি কর?
হ্যাঁ দেন যায় কাটি দেন।
তো চল একটা পার্টি দেই, দুই তিন দিনের মধ্যে একটা পার্টি হয়ে যাক, খিচুড়ি রান্ধি।
হ্যাঁ ল ল ল ল।
আচ্ছা চল। চল। পরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো ভালো আছি। কি খবর
আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই? একটা কাজের কথা তো বলছিলাম।
বলছিলা কাজ তো আমার কাছে তেমন নাই, আমার মাছের ঘের আছে আর গরুর ফার্ম আছে, ওখানে কাজ করতে পারবি?
ভাই না, এই কাজ করতে পারবো না।
তাইলে আমার কাছে আর কি করার, কিছু করার নাই আমার কাছে। আই রে আদামি, কাজ চাইলো কাজ দিলাম, তাও পরে।